কথায় আছে, প্রেম মানে না কোনো বাধা, জাতি, ধর্মকুল। সেই প্রেমের টানেই সাড়ে চার হাজার কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে সিরাজগঞ্জের শাহজাদপুরে বাংলাদেশি তরুণীর কাছে ছুটে এসেছেন তুরস্কের এক যুবক। বাঙালি পুরুষদের প্রেমে পড়ে বিভিন্ন সময়ে বিদেশি মেয়েদের বাংলাদেশে আসার ঘটনা ঘটলেও এবার ঘটেছে উল্টোটা। এ খবর পেয়ে ওই তরুণীর বাড়িতে ভিড় করেছেন স্থানীয়রা। বিদেশি জামাই পেয়ে সকলেই খুশিতে আত্মহারা। জানা যায়, শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের কাকিলামারি গ্রামের দলিল লেখক কামরুজ্জামান মানিকের কন্যা মল্লিকা। তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিজের একটি ছবি পোস্ট করেন তিনি। সেই ছবি মনে ধরে তুরস্কের যুবক মোস্তফা ফাইকের। এরপর থেকে শুরু হয় কথা। এক পর্যায়ে তাদের মধ্যে চলে ভাবের আদান প্রদান, পরে শুরু হয় প্রেম।
ইনস্টাগ্রাম থেকে পরিচয়, তারপরে কথা বলা, ওইখান থেকে উম, কথা বলতে বলতে তারপরে সিরিয়াসলি নিয়ে তারপরে ও উম, বিয়ে করতে চাইছে। আমি বলছিলাম যদি দেশে আসে তাইলে বিয়ে করব।
দীর্ঘদিনের প্রেমের পরিণতি দিতে সাড়ে চার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে গত রবিবার দুই নভেম্বর বাংলাদেশে আসেন তুরস্কের যুবক মোস্তফা ফাইক। এরপর সোমবার রাতে দুই পরিবারের সম্মতিতে মোস্তফা এবং মল্লিকার বিয়ে সম্পন্ন হয়। মোস্তফা ফাইক জানান, প্রেমের টানে তিনি বাংলাদেশে এসেছেন। পরিবারের সম্মতিতেই বিয়ে করেছেন মল্লিকাকে। তাকে বিয়ে করতে পেরে তিনি আনন্দিত ও উৎফুল্ল। সেই সঙ্গে বাংলাদেশের মানুষ ও প্রকৃতি অনেক সুন্দর বলে জানিয়েছেন এই যুবক।
Çok var. İnsanlar çok var ama iyi. Yani problem yok.
অন্যদিকে তিন বছরের সম্পর্ক বিয়েতে পরিণতি পাওয়ায় খুশিতে আত্মহারা মল্লিকাও। ভিসা প্রসেসিং শেষ হলেই তিনি স্বামীর সঙ্গে পাড়ি জমাবেন তুরস্কে। মল্লিকার মা এবং স্বজনরাও এই বিয়ে মেনে নিয়ে আনন্দ প্রকাশ করেছেন।
বেশি জামাই আমরা আনন্দ খুব খুশি।
আশা করি তাদেরও ভালো লাগছে, তাদের মুভমেন্টে বোঝা যাচ্ছে আমাদের বাংলাদেশে আসছে।
লাগতেছে, ভালো লাগতেছে, আমার ভালো দেখে আমরা দেখতে রয়েছি।